3 দিন পর পর Barca র একটা করে ম্যাচ খেলা লাগতেছে। I mean player তো দূরের কথা, দর্শক হিসাবে মনে হয় আমরা নিজেরাই টায়ার্ড হয়ে যাইতেছি। কিন্তু কিছু করার নাই, সিজনের এমন একটা পরিস্থিতিতে আমরা এসে দাঁড়াইছি, ম্যাচ যার এগেইনস্টেই হোক সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে 3 পয়েন্ট, এমনকি 1 পয়েন্ট এই মুহূর্তে মহা গুরুত্বপূর্ণ। তো প্রতিপক্ষ কত কঠিন কত সহজ এটা সেকেন্ডারি আলাপ, ম্যাচ আছে মানে জিততে হবে। Because এই জায়গায় এই মুহূর্তে এসে যদি যে কেউ একটা ম্যাচ হারে, একটা পয়েন্ট ড্রপ করে, এইটা পুরো সিজনটা ডিফাইন করে দিতে পারে। বাট 3 দিন পরে ম্যাচ হইলেও প্রতিপক্ষ যে সহজ পাইছে Barca এরকম কিন্তু না। আজকের প্রতিপক্ষ মায়োর্কা, যাদের লিগের অবস্থান হচ্ছে 7 নম্বর। তো যেটা বলতেছিলাম যে প্রতিপক্ষ সহজ কেউ না, যে যারে খুশি তারে নামায় দিলাম অ্যান্ড এরপরেও ম্যাচ জিতে চলে আসলাম। Barca র জন্য ইম্পর্টেন্ট যে জিনিসটা আজকের দিনে সেটা হচ্ছে এই ম্যাচটার পরেই এল ক্লাসিকো ফাইনাল, কোপা দেল রের ফাইনাল খেলতে হবে রিয়াল মাদ্রিদের এগেইনস্টে। পুরো স্কোয়াডকে একদম ঝরঝরা তত্তরা থাকতে হবে, ফুল ফিটনেস, সবাইকে ফ্রেশ থাকা লাগবে। আবার একই সাথে আজকের ম্যাচে যে চাইলাম একসাথে বিশাল একটা রোটেশন করে যারে তারা নামায় দিলাম সেটাও সম্ভব না, তখন আবার লিগ হারা লাগবে। তো এরকম একটা পরিস্থিতিতে আজকের ম্যাচ অনেক দিক থেকেই ক্রিটিক্যাল এবং 2-4টা টেকনিক্যাল বিষয়ও আছে। প্রথমে যদি তাকাই মায়োর্কার দিকে, যেটা বললাম যে প্রতিপক্ষ হিসেবে সহজ কাউরে আমরা এই মুহূর্তে পাই নাই। লাস্ট 10 ম্যাচে মাত্র 2টা ম্যাচ হারছে। তো এই স্ট্যাট বোঝায় দেয় যে মায়োর্কার টিম হিসেবে পুশ ওভার না। যদি ডিফেন্সিভলি তাকানো যায়, ইউজুয়ালি মায়োর্কারের যেরকম দেখা যায় যে 5-3-2 অথবা 5-4-1, স্টার্টিং ইলেভেনের উপরে বেস করে দুইটার যে কোনো একটা ডিফেন্সিভ শেপ তারা মেনটেন করে এবং ডিফেন্সিভ ওয়েতে যথেষ্ট পরিমাণের সলিডিটি দেখায়। যদিও সর্বশেষ যখন ডিসেম্বরে মায়োর্কার সাথে দেখা হয়েছিল, ওই ম্যাচটা ইন্টারেস্টিং হয়েছিল। মায়োর্কা তখন ঘরের মাঠে Barca কে হারানোর জন্য অ্যাটাকিং ফুটবল খেলছে। তো এর ফলে যেটা হয়েছে, Barca অনেক বেশি স্পেস পাইছে এবং পাল্টা কাউন্টার অ্যাটাক খেলে গুনে গুনে 5টা গোল দিয়ে আসছিল। মনে হয় না আজকের ম্যাচে মায়োর্কা এই সেম অ্যাপ্রোচ দেখাবে। I mean ন্যাড়ায় একবারই বেলতলায় যায় বলে শুনছি, তো সেই জায়গার থেকে আজকে এই কাজ মায়োর্কার করার কথা না। প্রেস কনফারেন্সে যেটুক কথাবার্তা বলছে মায়োর্কার কোচ, তাতেও মনে হয়েছে যে যথেষ্ট সাবধানী ফুটবল খেলবে। অন্যদিকে যদি Barca র প্রেস কনফারেন্সের আলাপ করি, ফ্লিকের কাছে অনেক টাইপের প্রশ্ন গেছে। আনসু ফাতির কি হইলো, পাবলো তোরে টাইম পাবে কিনা, হেক্টর ফোর্টের রিয়াকশন, বহু কিছু। বাট একদম যদি মেইন পয়েন্টে যাই, আজকের ম্যাচ নিয়ে খানিকটা হিন্টস দিছে যে যারা ইউজুয়ালি টাইম পায় না তারা আজকের ম্যাচে টাইম পাইতে পারে। তো সেইটা যদি হয় তাহলে যারা আসলে বেঞ্চে বসে আছে হতাশ, তারা একটু হলেও আশার আলো বাড়তে পারে। কিন্তু যদি টাইম পায় সেটার 100% ব্যবহার তাদের করা লাগবে, তাদের নিজেদের ওর্থ দেখানো লাগবে। স্টার্টিং ইলেভেনের কথা বললে রোটেশন আমি এক্সপেক্ট করতেছি আজকের ম্যাচ, সন্দেহ নাই, কিন্তু কতখানি রোটেশন হবে সেটা দেখার বিষয়। শেজনি অবশ্যই স্টার্ট করবে। সেন্টার ব্যাকের জায়গাতে আজকে ইনিগো মার্টিনেজ অফ থাকার কথা, বেশ কয়েকটা কার্ড অ্যাকিউমুলেট করছে, তো সেইটা যদি হয় আরাউহো আর কুবার্সি এই দুজনে স্টার্ট করার কথা। রাইট ব্যাকের জায়গাটাতে কুন্ডের নাম প্রত্যেকবার উচ্চারণ করতে গেলে আমার খানিকটা হলেও একটু পাপ বোধ হয়, বেচারা বহুদিন ধরে রেস্ট পায় না, সবাই রেস্ট পাইতেছে কিন্তু কুন্ডের কোনো রেস্ট নাই। আজকে পাবে কিনা এটা নিয়েও সন্দেহ আছে, না পাওয়ার সম্ভাবনা আমি অন্তত একটু বেশি দেখি। সেটা হলে আজকে Kounde as usual right ব্যাকে স্টার্ট করবে। লেফট ব্যাকের জায়গাটাতে আজকে হেক্টর ফোর্টকে দেখা যাইতে পারে। মার্টিন রেগুলার স্টার্ট করতেছে, বাট ফোর্টের নাম বেশ কয়েকবার আসছে, সো আইদার লেফট ব্যাক না হইলে রাইট ব্যাক, দুইটার যে কোনো একটা জায়গাতে ফোর্ট আজকে স্টার্টিং পাইতে পারে। And next comes the midfield. এটা হচ্ছে একটা এনিগমা পজিশন, কারে কই খেলাবে, কিন্তু একটা নাম আজকের ম্যাচকে সামনে রেখে অনেকবার রিপিট হইতে, সেটা হচ্ছে এরিক গার্সিয়া। যদি এরিক গার্সিয়া নামে, অবশ্যই ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবেই নামবে, সেটা যদি হয় তাহলে ফ্র্যাঙ্কি ডিয়ং যে অনেকদিন ধরে রেস্ট পাইতেছে না, ব্যাক করার পরে সবাই রেস্ট পাইছে, ফ্র্যাঙ্কি ডিয়ংয়ের রেস্ট নাই, তো এই বান্দা আজকে রেস্ট পাইতে পারে। সো এরিক গার্সিয়া, এর সাথে Pedri, I don't think Pedri আবার রেস্ট পাবে। পেদ্রি কয়েকদিন আগেই যেহেতু রেস্ট পাইছে, পেদ্রি অবভিয়াসলি আজকে নামবে বলে আমি এক্সপেক্ট করতেছি, যদি না ফ্লিক অনেক বড় সারপ্রাইজ নিয়ে আসে, সেক্ষেত্রে হয়তো বা গাভিকে নামাইতে পারে, যদি না হয় তাহলে পেদ্রি। অ্যান্ড আপ টপে ফার্মিন অথবা ওলমো, এই দুইটার নাম আসতেছে। এক হইতে পারে ফার্মিন শুরু করবে, পরে সাবস্টিটিউট হিসেবে অলমো নামবে, অথবা অলমো স্টার্ট করবে, ফার্মিন হয়তো বা পরে সাবস্টিটিউট হবে। এই দুইটাই হয়তো এই জায়গাতে স্টার্ট করার কথা, যতটুকু রুমার আজকে পর্যন্ত পাইছি। আমি নিজে ব্যক্তিগতভাবে সবচাইতে বড় কনসার্ন এইটাই, অলমো যেন একদমই না নামে, বা নামলেও যেন খুবই অল্প সময় নামে, because সামনে গুরুত্বপূর্ণ ম্যাচ এবং অলমোর হ্যামস্ট্রিংয়ের উপরে Barca র এই সিজনের বহু কিছু নির্ভর করতেছে। লেভানডস্কি নাই, অ্যাটাকিং লাইন আপে যদি অলমো না থাকে তাহলে অনেক বড় একটা লস হবে, এবং এই বান্দার যেই লেভেলের ইঞ্জুরি হিস্ট্রি, ভয় না পায় উপায় নাই। And then comes the forward line. Lamine Yamal আজকে স্টার্ট করবে বলে এক্সপেক্ট করি, because আগের ম্যাচে রেস্ট পাইছে, so Lamine will be there. স্ট্রাইকারের জায়গাটাতে ফেরান তোরেস ছাড়া কোনো কথাই হবে না। শার্ক ভালো একটা ফর্মে আছে, লেভানডস্কি নাই, এখন তার আরও বেশি করে দরকার। সো যতক্ষণ পর্যন্ত লেভানডস্কি ছিল বেঞ্চ থেকে এসে যেভাবে নিজের দাবি জানায় গেছে, আশা করি এখন স্টার্টিং পাওয়ার পরে হতাশ করবে না। লেফট সাইডের জায়গাটা কিছুটা হইলেও কনফিউশনের জন্ম দিছে। বেশ কয়েকটা রিপোর্ট অনুযায়ী রাফিনহার রেস্ট হয়তোবা দরকার, কিন্তু আমার মনে হয় না রাফিনহাকে রেস্ট দিবে। যদি রাফিনহাকে রেস্ট দেওয়াই লাগে সেক্ষেত্রে Barca একটা স্ট্রাকচারাল চেঞ্জ আনতে পারে, সেটা হইতেছে 4-3-3-র পরিবর্তে 4-4-2।
সেই ক্ষেত্রে আমরা পাবলো তোরেকেও দেখতে পারি মিডফিল্ডার 4 নম্বর বান্দা হিসাবে। সেই ক্ষেত্রে হয়তো বা রাফিনহার রেস্ট পাইতে পারে, যদি সেটা না হয়, যেটার চান্স আমি আপাতত কম দেখতেছি, না হলে 4-3-3। এই হইতেছে গিয়ে স্টার্টিং লাইন আপ। এখন Barca র জন্য অনেক চ্যালেঞ্জের কথা বললাম, মায়োরকা এই মায়োরকা সেই, 7 নম্বর পজিশনে, খুবই সত্যি কথা, বাট Barca র জন্য যে সুখবর একদমই সেটা না। মায়োরকার এই যে স্টার্টিং লাইন আপ, এর মাঝখান থেকে 3 জন রেগুলার প্লেয়ার আজকে অ্যাবসেন্ট। এমনকি বেঞ্চ থেকে যে যারা রেগুলার উঠে এসে একটু কন্ট্রিবিউশন রাখে তাদের মাঝখানেও আজকে 3 জন অ্যাবসেন্ট। এইটা Barca র জন্য একটা অ্যাডভান্টেজ, অস্বীকার করার উপায় নাই। আশা করি এইটার ফায়দা Barca ভালো মতোই তুলবে, কারণ আমাদের মেইন টার্গেট পূর্ণাঙ্গ 3 পয়েন্ট, আর একই সাথে সবগুলো প্লেয়ার যেন একদম ঝরঝরা তরতরা থাকে, ফ্রেশ থাকে, কোনো ইনজুরি কনসার্ন চাই না। Because এই ম্যাচের পরেই শুরু হয়ে যাবে আমাদের ডামাডোল, এরপরেই শুরু হয়ে যাবে আমাদের কোপা দেল রের ফাইনাল, তারপরে হবে আমাদের চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল। তো বহু কাহিনী বাকি। এই জার্নিটা শুরু হওয়ার আগে লিগের জার্নিটা যেন একদম সুন্দর মতন শেষ হয়, এটাই হচ্ছে আজকের রাতের প্রাইম কনসার্ন। দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। Till then everyone, stay fine.